মেঘলা দুপুর, আজকের মিশন। গত হাটে আমি আর আমার মেজো কাকা যে আম গাছগুলো কিনেছিলাম সেগুলো আমরা আজকে আমাদের জমিতে রোপণ করব, যথারীতি সিদ্ধান্ত। এবং আমি আমার মেজো কাকা চলে গেছি। এই যে দেখতেছেন আমার মেজো কাকা সুন্দর করে আস্তে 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 মাটিগুলো কুড়তেছে, আর আমি গাছগুলো নিয়ে ওখানে একটু আগে উপস্থিত হয়েছি।
না
এই যে মেজো কাকার হাসি। এরপরে দেখবেন যে আমরা আস্তে আস্তে করে আমাদের যে গাছ লাগাচ্ছি, এটা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আম একটু সুস্বাদু আম। আজকে আমরা অনেকগুলো আম গাছ লাগাবো এখানে।
এই যে মাটি দিয়ে এই
এই আম গাছগুলোর মধ্যে আছে ব্যানানা ম্যাঙ্গো আছে, এখানে বারো মাসি আম আছে, এখানে আছে কিউজয় আম, এখানে আছে গোপালভোগ, এছাড়াও এখানে আছে বারি ফোর এবং আছে একটি বিশেষ আম, এটা ফোর কেজি নাম বলা হয়েছে, আমটা ওজনে চার কেজি হয়। তো যথারীতি আমরা আমাদের এই দ্বিতীয় গাছটা রোপণের দিকে আবার যাচ্ছি এবং এটা তৃতীয় গাছ, এটা বারো মাসি আম গাছ আমি আর আমার মেজো কাকা লাগাচ্ছি। জানি না আম গাছগুলো ফলগুলো কী হবে। আমাদের বাড়িতে অনেক প্রকার আম আছে। আমার জীবনে এবার গ্রামের বাড়িতে যেহেতু আছি সবচেয়ে বেশি আম আমরা এবার খেয়েছি।
এভাবে না, এভাবে কি করতে এভাবে বান্ধ।
এটা মাচাল, মাচালের নিচে আমরা গাছটা লাগাচ্ছি। পরের গাছটা আমরা লাগাবো একটু দূরে। গাছটা একটু ছোট ছোট হলেও গাছটা দেখতে অনেক সুন্দর। এই যে মেজো কাকা আবার যথারীতি গর্ত করতেছে, আর আমি এপাশে ক্যামেরার বাইরে আমরা আম গাছটা আমি আনতেছি, আনার পর আম গাছটা লাগানো হবে। এই যে যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছটা অপূর্ব সুন্দর।
আর একটু ইয়ের দিকে দাও, পশ্চিম দিকে দাও হালকা।
এটা ব্যানানা ম্যাঙ্গো। এই আমটা দেখতে আমের মতো না, ব্যানানার মতো বা কলার মতো করে। ধন্যবাদ আমাদের।